তুমি আছো তার পতিত পাবন পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ পরম দয়াল শ্রী শ্রী harichand thakur, তোমার চরণ কমলে আমি বারবার প্রণাম জানাই। প্রণাম জানাই জগৎজননী শান্তি মাতার চরণ কমলে, প্রণাম জানাই আজকের উপস্থিত সমস্ত ভক্তের চরণ কমলে এবং মায়েদের চরণ যুগলে। প্রণাম জানাই আমার কণ্ঠস্বর মাইকে যত দূর যায় সমস্ত ভক্ত এবং ভক্তার চরণ কমলে। আমি দিনহীন ভক্তিবিহীন, ঠাকুর সম্পর্কে কিছু বলার মতো শক্তি ভক্তি আমার নাই। যিনি অসীম, যিনি অনন্ত, যার ইচ্ছায় সৃষ্টি স্থিতি লয় প্রলয় সংগঠিত হয়, সেই ভগবানের সম্পর্কে বলতে গেলে ভক্ত হতে হয়। ভক্ত না হয়ে ভগবানের সম্পর্কে বলা সে তো ধৃষ্টতা মাত্র। ভক্ত হতে গেলে যে গুণাবলীর প্রয়োজন তার কোনোটি আমার মধ্যে নেই। শুনেছি ভক্তের কৃপা হলে সবই নাকি সম্ভব হয়। তাই উপস্থিত সমস্ত ভক্তের চরণ কমলে এবং মায়েদের চরণ যুগলে আমি বারবার প্রণাম জানাই। আপনারা একটু কৃপা করবেন, আশীর্বাদ দেবেন, যা পাথেয় করে ঠাকুর সম্পর্কে কয়েকটি কথা বলতে পারি। এই ঠাকুরকে কেনই বা আমরা এই ঠাকুরের অর্চন বন্ধন করব, আর কেন আমরা এখানে ছুটে এসেছি? এই সকলের কাজ কর্ম ফেলে, সংসার ফেলে আমরা কিসের আশায় এখানে এসেছি? কি পেতে এসেছি? কিসের অভাব আমাদের? কত মানুষ তো ধন সম্পদ প্রাচুর্যে পরিপূর্ণ, তবুও তাদের মধ্যে একটা অভাব আছে। যে দিন দরিদ্র দিন আনে দিন খায়, তারও অভাব আছে। কিসের অভাব, কিসের টানে আমরা এসেছি? এই জীবাত্মা চিরবিরোহী, এই জীবাত্মা পরমাত্মার অংশ। তাই এই বিরোহী আত্মা সব সময় সেই পরমাত্মার সাথে মিলিত হতে চায়। এই অভাব বোধ আমাদের তাড়িয়ে বেড়ায়, আর সেই অভাব কিভাবে আমরা পূর্ণ করতে পারবো? শুনেছি এই সাধুর বাজারে এই সাধুর সঙ্গে তারা সন্ধান বলে দিতে পারে কোথায় ছিলাম, কেন এলাম, আবার কোথায় যাব।
একমাত্র এই সাধুরাই তার সন্ধান দিতে পারে। ভাগ্যে সাধু সঙ্গ ঘটেছে যাহার, ভবের জ্বালা গেছে তার। ভবের জ্বালা রবে না জীবনে, দিলে শ্রদ্ধা ভক্তি প্রেম বাড়ি, হরিচাঁদ হবেন কাণ্ডারি, হরি বল বদনে। হরি বল হরি বল হরি বল, হরি বল হরি গাহ, হরি কর সার, হরিনাম পরম ব্রহ্ম সর্বসারাত সার। এই হরিনাম বিনে বন্ধু নাই ভাই ভব পারে যেতে। আমার দয়াল হরি দয়া করি এলো জগতে। দেবের দুর্লভ প্রেম ভক্তি লয়ে অগতির গতি সদয় হয়ে জীবের প্রতি এসেছে দিতে। গুরু নিষ্ঠা নামে রুচি, এই ধর্ম হয় সর্বসূচি। এবার প্রাপ্ত হয়ে হাড়ি মুচি গিয়াছে মেতে। ন্যাস কুম্ভ খুঁটিনাটি রেচক পূরক ময়লা মাটি, কলিতে নাম যোগ্য খাঁটি সর্বধর্ম হতে। দয়াল মহানন্দ বলে কাজ কি আর ফলাফলে, অশ্বিনী তুই হরি বলে ডুবতে প্রেমেতে। তাই এই হরিনাম ভিন্ন আমাদের উপায় নাই নাই নাই। তাই আমরা হরিবাসরে ছুটে আসি। এই ভক্তের সঙ্গে ভগবানের যে সম্পর্ক, যে চিরন্তন সম্পর্ক, অনাদিকাল হতে যে সম্পর্ক রয়েছে, সেই বিরোহী আত্মা সেই পরমাত্মার সাথে মিলনের জন্য তারা উদ্বিগ হয়ে উদ্গ্রীব হয়ে থাকে। আর তার সন্ধান পাওয়া যায় এই সাধু সঙ্গতে। সাধু সঙ্গতে প্রাণ জুড়ায় রে, শীতল করে তাপিত অঙ্গ, শীতল করে তাপিত অঙ্গ রে, ক্ষণেক মাত্র হলে সঙ্গ। সাধুর গুণ কি যায় রে বলা, ও যার চিত্ত শুদ্ধ অন্তর খোলা, ও যার দর্শনে যায় মনের ময়লা রে, পরশনে হয় প্রেম তরঙ্গ। তাই এই সাধু দর্শনে এই চিত্ত শুদ্ধ পবিত্র হয়, আর তার পরশনে চিত্তে জাগে শক্তি, হৃদয়ে আসে ভক্তি।
ক্ষণেক মাত্র হলে সঙ্গ।
তাই বসিয়া সব অন্তরঙ্গ কররে মন সাধু সঙ্গ, সাধু সঙ্গ বিনা গতি নাহি আর।
কররে মন।
সাধুর হৃদয় মাঝে শান্তি হরি বিরাজে, সাধু পদরজে গড়ি দাও হে।
হরিবল হরিবল, জয় হরিবল।
তাই আজ আমরা এই সাধুর মধ্যে, এই মায়েদের মধ্যে সেই শান্তি হরি বিরাজ করছে, তাদের পদধূলি পাওয়ার জন্য আমরা ছুটে এসেছি। আর এই গৃহকর্তা তারা আমাদের সেই সুযোগটা করেছে, তারা বড় বান্ধব যে আমরা যাতে সাধু সঙ্গ করতে পারি তার একটা সুব্যবস্থা করে দিয়েছে। আমরা যে সম্পদে ঠাকুরকে পাব আমরা সেই সম্পদই চাই। যে সম্পদে তোমায় হারাই সে সম্পদে আর কার্য নাই। যে সম্পদে তোমায় পাই তোমার কাছে তাহাই চাই। সরোজের নিবেদন রাখো, আমার মাঝে তোমায় রাখো, যেন আমার ইচ্ছা থাকে না গো,
আমার মাঝে তোমায় পাই,
আমার মাঝে তোমায় পাই।
তোমায় পাই।
তাই আমরা এই সাধু সঙ্গে এই ভক্তি কিনতে এসেছি। ভক্তি কোথায় পাওয়া যায়? বিগ বাজারে পাবেন না, হাটে বাজারে পাবেন না, কোন বাজারে পাবেন? এই সাধুর বাজারে। মহাভাবের মাতাল হও, সদাই হরি গুণগান গাও, সাধুর বাজারে ভক্তি রতন কিনে নাও, গুরু চিন্তা চন্দন অঙ্গে মাখাও, সাধুর বাতাস লাগবে গায়ে। তাই আমরা এই সাধু সঙ্গ এমন এক মহতি সঙ্গ, আর সেই সঙ্গে এসে আমরা কিছু পাবার আশায় এসেছি। এই সাধুদের কাছ থেকে কিঞ্চিত কিঞ্চিত ভক্তি সংগ্রহ করবার জন্য সকল সাধু ভক্ত যারা ভক্তা সবাই আছেন তাদেরকে অনুরোধ করব, প্রার্থনা করব, আপনারা একটু একটু করে ভক্তি দেবেন, কৃপা করবেন। এই ঠাকুর কে? এই ঠাকুর হলেন অনাদির আদি, ইনি হচ্ছে সর্বকারণের কারণ। এই আকাশ বাতাস, বিশ্ব ব্রহ্মাণ্ড, এই যত কিছু আছে, অগণিত তারা ভরা আকাশ, গ্যালাক্সি, যত যত বিশ্ব ব্রহ্মাণ্ড আছে, সবার মালিক হলেন এই পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী harichand thakur. বহুত দ্বাপর কলি আসে আর যায়, স্বয়ংের অবতার তাতে নাহি হয়। এমনি সত্য ত্রেতা দ্বাপর কলি বহুবার গেছে, কিন্তু স্বয়ং পূর্ণ ব্রহ্ম যিনি, তিনি আসেননি। স্বয়ংের অবতার হয় যেই কালে, আর আর অবতার তাতে এসে মেলে। এইবার স্বয়ং এসেছেন, তাই রাম কৃষ্ণ গৌর হরি সবাই এই হরিচাঁদ ঠাকুরের সঙ্গে মিলিত হয়েছেন। পাগল বিজয় সরকার বলছেন, শ্রীধাম ওড়াকান্দি আজি নবযুগের আনন্দ ভবন, এলো প্রপঞ্চের এই মঞ্চ পরে প্রপাঞ্চাতীত মানুষ রতন। রাম হরি নারায়ণ হরি কৃষ্ণ হরি কই, নদিয়াতে গৌর হরি আসল হরি কই। মিলে সকল হরি এই হরিতে, এলো এই ভুভার হরিতে, তরিতে ওঠো তরিতে বয়ে যায় শুভলগন। তাহলে এই আমাদের পরম সৌভাগ্য, কলিজীবে আমরা জন্মগ্রহণ করে আমাদের জীবন হয়েছে সার্থক, আমরা ধন্য যে স্বয়ংকে আমরা পেয়েছি, পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরকে পেয়েছি। তিনি একেবারে সহজ সরল করে দিলেন, অত কোনো জটিলতা, ধ্যান, যোগ, যজ্ঞ, বৈদিক ক্রিয়াকর্ম কোনো কিছুর দরকার নেই। সাধুর বাজার বেদ বেদান্তের পার, সৃষ্টি ছাড়া বেদ ছাড়া সাধুর বাজার। এবার শুনলে মতুয়া পাড়ায় গিয়ে দেখলে মতুয়া পাড়া যত সব মতুয়া মাতাল হয়ে বেহাল, কাজ করে বেদ বিধি ছাড়া। অর্থাৎ মতুয়ারা বেদাতীত। কেন বেদাতীত? অনেকে ভাববে এরা বেদ মানে না, তা না, বেদকে এরা শ্রদ্ধা করে, ভক্তি করে, কিন্তু বেদ হচ্ছে বিদ ধাতু এসেছে, বেদ শব্দের হচ্ছে জ্ঞান, আর জ্ঞানের কাছে ঈশ্বর নিরাকার আর ভক্তের কাছে সাকার। তাই বেদ সেই সাকার রূপ দিতে পারে না। আর বিধি ভক্তে না হইবে ব্রজরস প্রাপ্তি। এই ব্রজরসের রসাস্বাদন করতে গেলে এই বেদ বিধির মধ্যে থাকলে হবে না। মতুয়াদের সেই প্রেম ব্রজ প্রেম।
এই প্রেম লাভ করতে গেলে আমাদের বেদাতীত হতে হবে। পরাৎপর বোঝরস প্রভু নিজ ধর্ম, বেদাতীত গুরুত্ব যা বিধির অগম্য। তাহলে সেই জন্য মতুয়ারা এই বেদাতীত, কারণ এদের প্রেম হচ্ছে সেই ব্রজের গোপী গোপীভাব, সেইভাবে এরা সেই ব্রজরসের রসাস্বাদন করে, মাধুর্য প্রেমের রসাস্বাদন করে। হরিবোলা সাধুদের ভুক্তি অকামনা, তন্ত্র মন্ত্র নাহি মানে বোঝ উপাসনা। বিশুদ্ধ চরিত্র প্রেমে হরি হরি বলে, অন্য তন্ত্র মন্ত্র এরা বাম পদে ঠেলে। তাই এই বোঝ উপাসনা লাভ করতে গেলে এই বেদ বিধির ঊর্ধ্বে যেতে হবে। বেদ ও মতুয়াদের চরণ বন্ধন করে। বেদের উপরে গিয়ে দেখো একবার, উঁচু নিচু ভেদাভেদ সব একাকার। বেদ মধ্যে উঁচু নিচু জাতির বিচার, বেদাতীত কর্ম দেখে মাগো চমৎকার। কিন্তু দেখো এই বেদ যে করে উদ্ধার, তাকে যদি পায় কেউ সম্মুখে এবার, তাহলে কি বেদ বিধি কেহ মানে ভাই? সবে ভাবে উদ্ধারের কর্তাকেই চাই। বর্তমান মতগণ পেয়েছে তাহারে, সে কারণ মতগণ যায় বেদ বিধি পারে। যতটুকু মতগণ বেদকে দেখায়, তাতেই সন্তোষ থাকে বেদ চতুষ্টয়। বেদে বেদেতে শয়ন মাগে মতদের ঠাই, পুনঃ পুনঃ কহে যেন মতর সঙ্গ পাই। বেদাগমে সর্বশ্রেষ্ঠ সাধু মহতেরা, গার্হস্থ মজিল তবু প্রেমে মাতোয়ারা। বহু পূর্বে মান্য পায় বেদের সদন, বেদ করে মতুয়ার চরণ বন্ধন। যে বেদ মতুয়ার চরণ বন্ধন করে, সেই বেদ তো আমাদের পালন করার কোনো দরকার নেই। আমাদের লীলামৃত হরি সংকীর্তন মহাসংকীর্তন এইটি আমাদের দলিল। এই দলিলের মধ্যে কোথাও কিন্তু matua ধর্ম নেই, আছে গার্হস্থ্য ধর্ম, সূক্ষ্ম সনাতন ধর্ম, বিভিন্ন জায়গায় তার উল্লেখ আছে। কিন্তু যারা matua ধর্ম বলছেন এটা ঠিক নয়। এই আমাদের দলিল, অশ্বিনী গোসাই বলছেন, কর দলিল গ্রাহ্য ছাড়ো বাহ্য, আমরা সবে হরির দাস হব। তাহলে এই দলিল মানতে হবে, বাহ্য কথা ছাড়তে হবে। তাহলে দলিলের মধ্যে যা নেই তা কেন আমরা বলবো?
যাই হোক, আমার সময় সংক্ষেপ, আমি বেশি বর্ণনায় যাব না। ঠাকুরের ধর্ম গার্হস্থ্য ধর্ম বা সূক্ষ্ম সনাতন গার্হস্থ্য ধর্ম, যেটাই বলুন। আর এই ঠাকুরকে জানতে হলে, বুঝতে হলে আমাদের একজন মানুষ ধরতে হবে। সেই মানুষ কেমন? লীলামৃতে বলছে, সর্বধর্ম লঙ্ঘিয়ে করিলেন স্থূল, শুদ্ধ মানুষেতে আরতি এই হলো মূল। তাহলে শুদ্ধ মানুষকে ধরতে হবে। কেননা আমাদের ওই পরম্পরায় ব্রাহ্মণ কুলগুরু কর্তৃক কানে কানে মন্ত্র নেওয়ার কোনো বিধান আমাদের নেই। আমাদের আছে ধরা বা আশ্রিত হওয়া। তাই সেই মানুষকে ধরতে হবে যে মানুষ শুদ্ধ, যে মানুষ এই অধর রূপী ঠাকুরকে যিনি ধরেছেন। দেখবেন লীলামৃতের দুইশো চুয়াল্লিশ পাতায় পরিষ্কার লেখা আছে হরিপালের উপাখ্যানে, শুনেছি সাধুর মুখে কহে পরস্পর, অধর যে ধরেছে তারে ধর, অধর যে ধরেছে ধরা পড়, মানুষ পড়িবে ধরা সে মানুষে ধর। তাহলে এই নিত্যরূপী অধরকে যিনি ধরেছেন তাকে ধরতে হবে। যিনি ভগবানকে পাননি, যিনি হরিচাঁদকে জানেন না, যার ভেতরে হরিচাঁদের কৃপা নেই, যার মুখের কথায় কাজ হয় না, ভবব্যাধি দূর হয় না, যিনি লীলামৃত মানেন না, তিনি তো সেই শুদ্ধ মানুষ নয়। যে মানুষ লীলামৃতের প্রতিটি কথা মেনে চলেন এবং যার মুখের কথায় কাজ হয়, ভবব্যাধি দূর হয়, এইরকম মানুষ যেখানে যত আছে খুঁজে বের করে তার আশ্রিত হবেন। হুজুকে না মানো কারে, মানার আগে জানো তারে, আসল নকল একাকারে বোঝাই সারা দুনিয়ায়। সাত থাকিলে অধর ধরা, যার কাছে সে দিল ধরা, উচিত হবে তারে ধরা, সিদ্ধ হবে সাধনায়। তাহলে এমন মানুষকে ধরতে হবে। আপনারা জানেন আমাদের শ্রদ্ধেয় গুরুদেব গুরুমাতা আজকে এখানে উপস্থিত আছেন। এরা সেই মানুষ, হরিগুরু অভেদাত্মা, একই সত্তা, ভিন্ন ভেদ নাই। এই এই সেই সেই, যারা যারা যে বাতাস দিয়েছে তারা লেগে আছে এই মানুষের গায়ে। এই সেই মানুষ, প্রেমের মানুষ, রসের মানুষ, সোনার মানুষ, এই মানুষকে ধরতে হবে। এমন মানুষ আপনারা যেখানে পাবেন, যে প্রান্তে পাবেন, এইরকম মানুষ ধরে তবে হরিচাঁদ ঠাকুরকে পাবেন। কারণ আমাদের অত সাধন ভজন করার সময় নেই, আমরা গৃহী, আমরা সর্বদা ব্যস্ত থাকি। তাহলে এই মানুষের যদি নৌকায় উঠি, এমন মানুষের নৌকায় উঠলে তিনি কাণ্ডারি হয়ে ভেসে ভেসে হরির দেশে আমাদের নিয়ে যাবেন। তাই এমন মানুষ ধরতে হবে। যাই হোক, আমার বক্তব্যকে আমি বাড়াবো না, কারণ আমার শ্রদ্ধেয় গুরুদেব এখানে কথা কীর্তন এবং সঙ্গীত পরিবেশনের মধ্যে দিয়ে ঠাকুর সম্পর্কে বিশদ আলোচনা করবেন। আসুন আমরা জাতি, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে বিশ্ব শান্তি, বিশ্ব ঐক্য, বিশ্ব ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হই। শান্তি হরি প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল।